আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কিরে, তোরে যে সকালবেলা টাকা দিলাম একশো, ওইটার তো কোনো হিসাব কিতাব দিলি না।
স্যার আটানব্বই টাকা খরচ হয়েছে, দুই টাকা ফিরছে, এর লেগে আর ফেরত দেয় নাই স্যার।
তয় দুই টাকা ফেরছে, সেই দুই টাকা দিবি না?
স্যার এটা কি কন, দুইটা টাকা এটা আবার দেয়া লাগে?
এ দুই টাকা কি আবার দেওয়া লাগে? দুই টাকা কি কোনো টাকা না?
রুমের না ধরা খাইছে রে।
এটা কি সরকার ব্যাংকে ছাপায় নাই? দে বেটা টাকা দে।
কেমন কাজটা,
দে আবার মোরাজ কিল লিগা
দুইটা টাকাও ছাড় দেয় না।
পকেটে চিপে স্যারের দুইটার একটা কয়েন পরে রয়েছে, ইজ্জত থাকতে থাকতে ধুয়ে দিই। স্যার যদি জানে আমার পকেটে টাকা আসলো, পাড়ায় আলিশ বাই করিয়া লাইবে।
দে আবার কি দহস।
কাজটার ঘরে কাজটা, কিপটার ঘরে কিপটা, খালি চাকরির অভাব দেখা তোর হানে চাকরি করি, কিপটা ঘরে কিপটা, খাচ্চরের ঘরে বড় খাচ্চর।
এ নেদি দুইটা পরিকার হয়েছে আবার। ড্রাইভার ব্যাংকে যাও, দশ লাখ টাকা জমা দিতে হবে।
জি স্যার। জি স্যার।
এই এইভাবে জোরে পিক আপ দিলে কি হয় জানো? এক পোয়া আন্তাজ তেল যায়, এক পোয়া। তুমি যে টান্ডা দিছো এটা হইছে? গাড়ি চালাবা স্মুথ ভাবে।
জি স্যার, সরি স্যার।
শখ ভাই চলেন লাঞ্চটা করে আসি।
হ্যাঁ ভাই চলেন।
আহ আজকে গরিব বললা খিদে লাগে না।
ভাই ওই হোটেলের খাবারটা না অনেক ভালো, তাই আমি দুপুরে ওই জায়গায় লাঞ্চ করি।
ভাই আমরা লাঞ্চ করব, আপনার ড্রাইভারটা লাঞ্চ করবে না?
ও ড্রাইভার মানুষ, ও বাসাই করে নিবে না।
ঠিক আছে চলেন।
ওই যে আসতে আসতে নবপদ্ম পেটটা টান করিয়া এই দিক দিয়ে আমার পেটের ভিতরে সিকে দৌড়ায়।
তো মামুন ভাই পরে দেখা হবে, থাকেন, আজকের মতো গেলাম। আর তুমি এক কাজ কইরো, এই নাও এটা রাখো, এটা দিয়ে তুমি নাস্তা পানি করে নিও। ভাই গেলাম।
হ্যাঁ ভাই আল্লাহ হাফেজ।
স্যার সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পাঁচশো টাকার নোট দেই না কত বছর ধরিয়া, মেলা দিন পরে একটা পাঁচশো টাকার নোট পাইলাম রে বকশিস।
এই দাও টাকা দাও।
কিসের টাকা স্যার?
এই যে সোহাগ ভাই তোমারে বকশিসের টাকা দিল, এই টাকা তুমি আমারে দেবা না?
স্যার এটা তো আমার বকশিস দিয়ে গেছে, আপনার হলো কেমনে?
তুমি চাকরি করো আমার, বেতন দেই আমি, বকশিস তোমার হয় কেমনে? দাও, যাও গাড়ি তোড়ো।
কোন জুস কোন কার মন রায় ধরিয়া টাচ।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে আমরা দেখাবো রাস্তায় যে মানুষগুলো খয়রাত করে তারা আসলে কিভাবে খয়রাতি হলো। চলুন আমরা দেখিনি, আমাদের সাথে অলরেডি একজন খয়রাতিকে আমরা পেয়ে গেছি। একটু ভাই একটু উঠবেন? উঠুন উঠুন। আপনি আসলে কিভাবে খয়রাতি হলেন আমাদেরকে একটু বলুন।
হুম, আমি একটা প্রেম করছিলাম।
ও, প্রেম করে আপনি সেই প্রেমে ছাকাকে আপনি খয়রাতি হয়ে গেছেন। সুপ্রিয় দর্শক, তাহলে
না, সেই মাইয়াই আমার দিয়ে একটা মোবাইল চাইলে।
নিশ্চয়ই আইফোন চাইছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, এই আইফোন কি?
না, সেই মাইয়া আমার মার্কেটে নিয়েছিলে।
তাহলে ও বুঝতে পেরেছি, সেই মেয়ে মার্কেট করতে করতে আপনি ফকির হয়ে গেছেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, তাহলে
না, সেই মাইয়ে আমার বিয়ে করার জন্য আর মা বাপের ডাই নিয়ে একটা প্রস্তাব দিয়েছে, মা বাপে একটা শর্ত দিয়ে দিয়েছে।
কি শর্ত? নিশ্চয়ই নিশ্চয়ই আপনার সহায় সম্পত্তি সব সেই মায়ের নামে লিখে দিতে বলেছে। সুপ্রিয় দর্শক মন্ডলী,
আরে না
তার বাবা, তাহলে আপনি খয়রাতি হলেন কিভাবে সেটা বলুন আপনি আমাকে।
ও বাবা, খয়রাতি তো আমরা বংশ পরম্পরায়। আমার বাবা আনলে খয়রাতি, মামায় কাকায় খালু সবাই খয়রাতি আনলে।
এমনি আপনি এতক্ষণ পেঁচাইলেন কিসের জন্য? আপনি বংশ পরম্পরা খয়রাতি।
আহা হা, আমি যদি না পাসাইতাম অল্পতে কইলে তো ক্যামেরা সরাই ফেলাইতেন। আমি একটু পেঁচাইছি যার কারণে আমার একটু ক্যামেরা যেন বেশি বেশি দেখায়। বাইরে লইতে চাই, বাইরে লইলে খয়রাত বেশি পামু।
এই শালা, তুই বাইরে লইতে চাও না, তুই বাইরে লইতে চাও সাংবাদিকের এই রিয়েল তোর তো আজকে আমি আজকে তোর।
তুই ডাবল দাও ও মা, ওটা মরছে।